ধরো তোমার কাম করবো, আমি আবার কাম করবো কি লেগা? আমি যদি পিকনিকের টাকা না পাই, আমি ভাতও খাবো না, পড়াশোনা করবো না, খাওয়া দাওয়া গোসল সব সেরে দিব, পড়াশোনা তো করবোই না।
কিরে বন্ধু, পিকনিকে যাওয়ার 500 টাকা জোগাড় করছস?
টিয়ার টেনশনে মনে হয় চুল ছিঁড়ি।
হ্যাঁ, কি হইছে?
তোর আব্বা টিয়া দিবার সারা, তুই বাপ যদি পার্লার পারতাম তাহলে ভালো হইতো। একটা টাকা ছিল, একটা টাকা দিব না।
আমার কথা হুন, টেহা কই পাবি পাবি দেহার বিষয় নাই, তুই টেহাটা জোগাড় কর, যেভাবে হোক আমার পিকনিকে যাওয়া লাগবো, আমার টেহা রেডি।
তোর তো টেনশন নাই, আমার তো টেনশন। টিয়া কইতে 500 টাকা, এক দুই টাকা।
তুই টেহা জোগাড় কর।
পিকনিক খাবো দুদিন পর পর পিকনিক, টাকা পয়সা কিছু নাই, পিকনিক খাবো। হ্যাঁ, দেখতেছি কেমন ব্যবস্থা করা যায়।
যেভাবে হোক যে মজা পাওয়া যাবো অনেক বেশি, তুই টেহাটা যেভাবে হোক ব্যবস্থা কর গা, যা।
अच्छा, ठीक है।
দেখি।
আচ্ছা, কর গা, যা।
ম্যানেজ করে করুম।
আজকের মধ্যে টেহার ব্যবস্থা করবি।
আজকে কালকে যেদিন পরে টাকার ব্যবস্থা করবো। গেলাম। পিকনিকের কথা শুনলে তো আমার মাথা ঠিক থাকে না, কিন্তু টাকাও তো একটা দুইটা না, মেলা টাকা। এত টাকা কইতে পাই শালা, আর দিয়ে আজকে বাসায় যা কোনো একটা ব্যবস্থা করাই লাগবে। আজকে বাপের একদিন কি আমার একদিন, টাকা না দিলে আজকে খবর আছে। আজকে যদি টাকার ব্যবস্থা না করা পারি, আব্বা যদি টাকা না দেয়, আজকে সব বেচালাম, যে বই খাতা জমি জমা সব বেচালাম।
কাজ করতে করতে মাজা ব্যথা হয়ে গেল। পুকুরে এত ময়লা, মাছ বড় হইব কেমনে? এত ময়লাতে পরিষ্কার করে দেওয়া লাগবে। হাতে টিয়া পয়সা নাই, কামলার টাকা পয়সা নাই, মানুষের পোলারা কত কাম করে, আর আমার পোলা খালি ঘুরে ঘুরে বেড়ায়, নষ্ট বন্ধুর সাথে ঘুরে ঘুরে বেড়ায়, এটা ওটা কয়ে বেড়ায়, বাপে কোনো সাহায্য করে না। এগুলো ময়লা আমার পরিষ্কার করে দেওয়া লাগবে একা একা, না আর পারি না।
কই আব্বা? আব্বা, ও আব্বা, আব্বা।
কেন তুই ভ্যাবা করতেছিস কি লেগা? হ্যাঁ, সারাদিন পর তুই কই থেকে আইলি? হ্যাঁ, আমি এখানে কাজ করে করে মরি, আর তোর কোনো খোঁজ খবর নাই। মানুষের বেটারা বাপের সাথে কত কাম করে, আর তোর কোনো খোঁজ খবর নাই। আয় এখানে কাজ করি।
হ্যাঁ, তোমার কাম কাজ। বন্ধুরা সবাই পিকনিক খাইতাছে, তো টাকা লাগবে আমার 500, আমি পিকনিক খামো। আমি এত কাম কাজ করা পারুম না।
500? টাকার অভাবে আমি কামলা নিয়ে কাজ করতে পারি না, আমি নিজে কাজ করতেছি, আর তুই 500 টাকা চাইতেছস? হারামজাদা। পড়াশোনা নাই ঠিক, ও যাবো পিকনিক। ধর কাম কর বাপের লগে, তত কামলা টাকাটা বাঁচে।
ধরো তোমার কাম করবো, আমি আবার কাম করবো কি লেগা? আমি যদি পিকনিকের টাকা না পাই, আমি ভাতও খাবো না, পড়াশোনা করবো না, খাওয়া দাওয়া গোসল সব সেরে দিব, পড়াশোনা তো করবোই না।
হারামজাদা, দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া। কি পোলাপান জন্ম দিছে রে। আহ, আহ, এসব পোলাপান থাকা চেয়ে না থাকা অনেক ভালো।
পড়াশোনার গোষ্ঠী মারমু আজকে, বই খাতা সব বেচে দিব আজকে, পড়াশোনা করবো।
এ পুরাতন বই খাতা, ভাঙা চূড়া, ভাঙা মোবাইল নেই, বিক্রি করলে আসেন। পুরানা বই খাতা থাকলে নিয়ে আসেন, ভাঙা চূড়া টাকার বিনিময় নেই।
খারান, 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 নামাইন এটি, নামাইন।
ও বাগো।
নামাইন।
अच्छा।
বই আছে না আর কিছু?
আপনি দাঁড়ান, বই আছে, ভাঙা মোবাইল আছে, আমি আনতাছি।
চালু করে নিয়ে আও। ও ভাই সাহেব না হয় নাকি, বেলা তো গেল গা।
নিয়ে আইছি।
আচ্ছা।
কত গো কেজি খানে হবো? এটা 70 টাকা দেই। মোবাইল তোর বন্ধ চলে না, ভাঙ্গা চুরা মোবাইল। 200 টাকা দেওয়া পারবো, এর বেশি আমি দিতে পারবো না।
হ্যাঁ, 500 টাকা দিবেন।
ভাইস্তা, মোবাইল এটা 150 টাকার উপর দেওয়া পারবো না। 150 আর হলো 70, 220 টাকা হলে তুমি নিতে পারবা।
হ্যাঁ, মোবাইল এটা ভালো, কয়দিন আগে খালি বন্ধ হয়ে গেছে দেখে বেঁচে দিতেছি। আমার টাকা পয়সা দরকার।
যাই হোক ভাঙা পুরান মানে তো ভাঙা চুরাই নাকি, ভাঙা ভাঙড়ি হিসেবে নেওয়া লাগবে, এর বেশি আমি দেওয়া পারবো না। হলে তুমি দেবো না, তুমি যাও গা।
না, আমি নিম না।
হ্যাঁ ভাইস্তা, ভাইস্তা শুনো শুনো, 50টা টাকা দেই, 270 টাকা দেওয়া পারবো বাবা, আমি যাওয়া লাগবো, চালু করে নাও।
আচ্ছা।
দেন দেন, টাকা দরকার।
ওহ, টাকা তো কই রাখলাম রে। আছে কত আছে?
270।
ঠিক আছে, ঠিক আছে। তো ভাইস্তা হ্যাঁ, এ ভাঙা চূড়া থাকলে নেওয়া পারেন।
আচ্ছা,
আরে বন্ধু, টাকা টুকু জোগাড় করছস? পিকনিকে সব টাকা টুকু রেডি, খালি তোরটাই বাকি।
টাকা পয়সা তো অনেক কষ্টে মানুষ ছিল। 200 টাকা আমার কাছে বাসায় আছে, আর 200 টাকা বই বেচছি।
আচ্ছা চল চল, তোর বাপে দেখলে বি রাগ হবে, এমবি রায় কথা কয়, এমবি রায়।
বন্ধু, বই বেচে তো 270 টাকা ম্যানেজ করছি, কিন্তু 30 টাকা কিন্তু শর্ট আছে। এই টাকা আমি ম্যানেজ করতে পারতেছি না। তুই 270 টাকা নে, 30 টাকা শর্ট আছে, বাকি 200 টাকা আমি সন্ধ্যার পর নিয়ে আসি দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই চালু করে ব্যবস্থা কর।
চালু যা, আব্বা দেখলে আবার টানলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যার সময় কইছি বন্ধুরা টাকা দেবো, যাই গোসলটা করে টাকাটা দিতে গিয়ে, নাইলেও আবার টেনশন করবো। আগে শার্টটা দুই ময়লা এসে সারাদিন অনেক দৌড়াদৌড়ি করছি টাকা জোগাড় করতে গিয়ে। কি ময়লা হয়েছে রে। রাখি আপাতত। বেশি উড়ি। I high, shirt যে ধুয়ে লাইলাম, শার্টের ভিতরেই তো আমার টাকা। আমার টাকা বুঝা বুঝা লুলু লুলু হয়ে গেছে। আর টাকা একটা বেলা পিকনিকের টাকা দেবো কেমনে? এত কিছু জানালে করলাম, বাপের লাগে ঝগড়া করলাম, বই বেচলাম, পড়াশোনা গোষ্ঠী মেয়েরা, আর পিকনিকের টাকা দেবো কেমনে রে? পিকনিক খাবো কেমনে? আমার পিকনিক খাওয়া হলো না রে। বাইকটা গেলে ভাতও বন্ধ হলো, পিকনিকও বন্ধ হলো। আমার পিকনিক, আমার পিকনিক।